এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি, দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না, আমরাই সরকার, আমরাই এইটা, আমরা ওইটা, কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে? আমরা এখানে যারা আছি সকলেই আমরা বরগুনা পাথরঘাটার মানুষ। আমরা এসেছি আমার ভাইয়ের গায়ে কেন রক্ত, আমার ভাইকে কেন এত নৃশংসভাবে মারা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে প্রশাসন কোথায় ছিল? এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি, দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না, আমরাই সরকার, আমরাই এইটা, আমরা ওইটা, কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে? যখন বুয়েটের আবরারকে মারা হয়েছিল আমরা বাংলাদেশিরা প্রতিজ্ঞা করেছিলাম না যাতে আবরারের মতো আর কোনো মানুষ না মরে যায়? তাহলে তোফাজ্জল কেন মারা গেল? আমার কাঁঠাল তলির ভাই তোফাজ্জল ভাই কেন মারা গেল? তিনি ছিলেন তিনি ছিলেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট একটা মেধাবী ছেলে, যে বাবা না থাকার পরেও বড় ভাইয়ের ছত্রছায়ায় লেখাপড়া কমপ্লিট করেছে। তার মেধা অনেক।
কি বাবা সার সার্জিস হাসনাত আব্দুল্লাহ, এই যে ঢাকা ভার্সিটিতে যে কোনটা মার্ডারটা হইল, আফার জবাব দাও। এই যে এই যে এই যে মানববন্ধন করতেছে ঢাকা ভার্সিটিতে হত্যা হত্যা হয়েছে, এই আফার জবাব দাও বাবা। জাহাঙ্গীরনগর যে সাবেক ছাত্রলীগ নেতাকে যে মারা হইল, এটা জবাব দাও বাবা। বড় বড় নেতাদের নিয়ে রাজনীতিবিদদের কথা বলো, তারা নাকি শকুন আর এক স্বৈরাচার, তোমরা তোমরা ভালো মানুষ, সাহাবি, তোমরা ক্ষমতা বসাবো। আরে বেটা তোরা ক্ষমতা বসানো কে বেটা? এই বেড়া বেটারা গুম হত্যা জেল খাটতে খাটতে শেষ হয়ে গেছে বেটা। কয়দিন বেটা রাস্তা নামছে বেটা, গুলি খাই বেটা উনিশ তারিখ উঠে গেছো। আর খবর ছিল পাঁচ তারিখের আগে? আর পাঁচ তারিখ বেটা বারোটা পর্যন্ত খবর ছিল তো শাহবাগে, চরমোনাই আইসে চরমোনাই আইসে বেটা শাহবাগে ঢুকছে কার্ফু ভাঙ্গা। তোরা কইছিলি তখন? বড় বড় কথা বলো বেটা। পারস না ঢাকা ভার্সিটি সামলাইতে। এবার তারেক রহমানের নিয়ে কথা বলো, তারেক রহমানের বংশ পরিচয় কি? তোর বংশ, তোদের বংশ পরিচয় কি বেটা? হ্যাঁ, তোর কাউ আইসা হঠাৎ করে দাঁড়াইছে, নামছে কোটার লই গিয়ে বেটা, কোটা চাকরি বাস না, আবার রাজনীতি করে, রাজনীতি বোঝো বেটা, রাজনীতি কি কারে বলে, কাদের ইঞ্জিনিয়ার করতেছে বুঝতেছে না, বুঝতেছে না এটা সবাই, সবাই বুঝতেছে। এখন তো তোদের অত্যাচারে তো আমরা সাধারণ জনগণই হয়ে গেছি।
পারবি না, আগাইতে পারবি না তো। তো তোদের তোদের যে ছাত্ররা, ছাত্ররাই বেড়ায় পিটাইব। এই যে এটা মামলা, এটা মামলা খাবি তো, এই যে মামলা, এটা দায় দায়িত্ব কার? যদি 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 হাসিনা যদি এত মামলা খাইতে পারে তার নেতাকর্মী অন্যায়ের কারণে, কেন্দ্রীয় সমন্বয়ের দায়িত্ব পকর পকর করো না বেশি, এই যে বেশি পকর পকর করো না, হ্যাঁ, কাদের ইন্ধনে পকর পকর করে সব বোঝে, তা যাদের ইন্ধনে করতেছে কাজ হইব না, ঠিক আছে? যদি হাসিনা যদি তাদের নেতাকর্মীর কর্মদোষে যদি মামলা খাইতে পারে, তো ঢাকা ভার্সিটির এই যে হত্যা হয়েছে, এই যে ছেলেকে অযথা মারা হলো ভব করে শিক্ষার্থী, জাহাঙ্গীরনগরে যে ছাত্রলীগের সাবেক একটা শিক্ষিত উনচল্লিশতম তোমার ইয়ার একটা ভালো একটা শিক্ষিত ছেলে, ও ছেলে তো ও ছেলে ছাত্রলীগের ও ছেলে তো অন্যায় করে নাই, ও ছেলে অন্যায় করলে তো পলাইতো, ও ছেলে মারা হলো কেন? যদি হাসিনার দলীয় নেতাকর্মী কর্মকাণ্ডের কারণে যদি মামলা ইয়া হইতো, মামলা খাইতে হয় তো তোমরা খাইবা। এবং মাননীয় সম্মানিত যারা উপদেষ্টা আছেন, এই সমন্বয় এই সমন্বয় ছাত্র সমন্বয় ভেঙে দেন। এরা ছাত্র ছাত্রলীগের লেজুর একদম, এরা এরা টাকার লোভ পেয়ে গেছে, এরা দল গঠন করেছে, এরা এরা মজা পেয়ে গেছে, এরা টাকার পিছনে দৌড়িতেছে, জেলায় জেলায় দৌড়িতেছে, ধাওয়া খাইতেছে। এদের সমন্বয়রাই এদের এদের এরা যারা সমন্বয় আছে তারাই কিন্তু যে জেলায় গেছে সে জেলায় ধাওয়া দিছে। এরা আওয়ামী লীগের কাছ থেকে টাকা খাইছে, এরা টাকা খাইছে, তদন্ত করেন। আপনাদের আপনারা যে সংস্কারের যে যদি ভালো উদ্যোগে কাজ করে থাকেন বা নিয়ে থাকেন, সেগুলো কিন্তু তারা আওয়ামী লীগের কাছে এরা লিকেজ করতেছে, লিকেজ করতেছে, যেটা আপনারা বিপদে পড়বেন। আর যদি আপনারা যদি এই ছাত্রদের যদি এভাবে যদি ই দিয়ে থাকেন, সুযোগ দিয়ে থাকেন এত বাড়াবাড়ি, তাহলে তাহলে বার্তা থাকুক। বহুত বড় বড় রাজনৈতিক দল আছে, এখানে কেউ খারাপ ভবিষ্যতে আগামী চল্লিশ বছর স্বৈরাচারী কেউ করতে পারবো না, কিন্তু স্বৈরাচারী ছাত্ররা অলরেডি শুরু করে দিচ্ছে। এই ছাত্রলীগ যা শুরু করছে, এই যে এই যে দুইটা হত্যা হয়েছে, কেন হত্যা হইলো? আজকে যে এতদিন বিএনপির কথা বলা হয়েছে, বিএনপি বিএনপি বিএনপির নামে ই করা হয়েছে, বিভিন্ন ইয়ের নামে করা হয়েছে, এটা বিচার হবে, এটা মামলা, এটা বিচার না হলে জাতি জাতি আপনাদের উপদেষ্টাদের কিন্তু কালারিং চোখে দেখবে, আপনাদের প্রতি সম্মান রাখবে না। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার আপনার প্রতি বিনীত বিনীত আবেদন, আপনার এটা তদন্ত করে এটার বিচারের আওতায় আনেন। প্রধান উপদেষ্টা সম্মানিত ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে আবেদন করতেছি, ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্রলীগের আগ্রাসন শুরু হয়েছে, শিক্ষাঙ্গন সংস্কার করেন আগে।
এটা কেমন করেন? দেশ সংস্কারের আগে শিক্ষা অঙ্গন আগে সংস্কার করেন। এরা এরা ছাত্রলীগ দোসর, এদের প্রতিটা ভাষা হাসিনার মতো। শেখ হাসিনা যেভাবে তারেক রহমানকে যেভাবে আগ্রাসী হয়ে কথা বলতো, ঠিক এদের প্রথমেই এত দল থাকতে আওয়ামী লীগের এত অন্যায় করছে, আওয়ামী লীগের পুলিশ এত অন্যায় করছে, তা থাকতে প্রথমে তারেক রহমান বিরুদ্ধে আগ্রাসন, আগ্রাসনী ভাষা এরা ব্যবহার করছে। তখনই জাতি বুঝে ফেলছে যারা আওয়ামী লীগের টাকা গেছে। এবং আওয়ামী লীগ এখনও বিভিন্ন রকম যে বিভিন্ন রকম গুছাইতে বলতেছে, থ্রেট বলতেছে, জায়গায় জায়গায় আন্দোলন করতেছে, আপনাদের সব কিছু কাজে কিন্তু সব কিছু এরা লিকেজ করতেছে। এই সমন্বয় ভেঙে দেন, সমন্বয় ভেঙে দিয়ে এখানে কিভাবে কি করবেন আপনারা জ্ঞানী মানুষ, আপনারাই করেন, নাহলে কিন্তু চুনকালি পড়বে। এই এই স্বৈরাচারী আন্দোলন ভেঙে যাবে এবং আপনারা সম্মানিত যারা আছেন চুনকালি পড়ে যাবে, এটা আপনাদের সম্মান হানি হবে। এই ছাত্রদের জন্য, এই ছাত্র সমন্বয়কদের জন্য কিন্তু আপনারা জাতির ইতে বা জাতির কাছে আপনারা আপনারা কালারিং হয়ে যাবেন। তো আশা করি আমাদের জনগণের মনের পালস বুঝতে পারছেন, ঠিক আছে? এই পালস অনুযায়ী এই এই যে হাসনাত, সার্জিস, এইসব এই জাতীয় যারা আছে এদেরকে এই করে ভালো এখানে লোক বসেন, এরা কাজ করবে, এরা কাজ করবে শিক্ষাঙ্গন নিয়ে, এরা রাজনীতি নিয়ে জেলায় জেলায় করতেছে। ত্রাণের টাকা এখন আটকায় রাখছে, ত্রাণের টাকা কত উঠছে এখন হিসাব দেয় না। তো ফেসিস্ট দুর্নীতি সরাই তো ওরা আবার বড় বড় কথা বলে, ওরাই তো দুর্নীতি শুরু করছে, এটা আপনারা দেখেন না? ওদেরকে প্রশ্রয় দেন না, ওদেরকে প্রশ্রয় দেন না। আর যারা পুরাতন।